ভাই
মোস্তাক ভাই, আপনার বাসায় গরজারও আছে?
ঘর ঝাড়ু আছে কি না আমি তো না ঝাড়ু দেই নাই।
না না থাকলে এই গরজারটা নিয়ে যেতে পারেন ভাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখেন
দেখেন চার আঙ্গুল করে প্লাস,
কিসের চার আঙ্গুল ভাই, প্লাস আরো হবে।
একদম মাত্র বারোশো টাকা। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন ভাই।
দিয়েছেন ভাই এটা ওরই দেখেন
দেখছেন নি মানে কই এটা দেখছেন, মাত্র কবুতর মানে পাওয়াই মুশকিল ভাই।
মাস হুম হুম
আজকে আলহামদুলিল্লাহ বাচ্চা আছে দুই পরে মানে ফ্রি দেওয়া যাবে। দেখেন অরিজিনাল রেসার, এই দেখেন কয় পরে ভিডিওতে চ্যানেলে আপনাদের দাম দেয় আপনার পঁয়ত্রিশশো তিন হাজার টাকা।
মাশা,
আজকে আমি তো কিনতে গেলে সর্বনিম্ন লাগবে পঁচিশশো থেকে দুই হাজার টাকা বাচ্চার দাম।
তা তো লাগবে, তা তো লাগবে। হ্যাঁ
আমি একটা জিনিস দেখাবো ভাই, একটা জিনিস, আর কিচ্ছু দেখাবো না, ঠিক আছে? এই দেখেন ভাই, ভাই
দেখছেন বুকের মার্কিন
মানে কি করতে পারে নট ভাই, দুই হাজার টাকা লাগবো।
দুই দুই হাজার উপরে। হুম আচ্ছা হুম অবশ্যই মাত্র এক হাজার টাকা হাইফ্লার গিরিবাজ।
আজকে যারা নিবে এই প্যাডটা হয় না মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার। এটা এমন দাম দিব ভাই, ঠিক আছে, মানে কিছু রাখবো না হাতে, মানে যা পারবো তাই বলে দেবো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা?
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মানে কথা বলবো যে কথা বলার মতো মানে এনার্জি পাইতেছি না, কারণ সকাল থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আপনাদের সকলের দোয়ায় মানে গতকালকে ভিডিও ছাড়ার পরে প্রায় ষোলো থেকে সতেরো পেয়ার মাল সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ।
তো এগুলো মালের সবকটা মানে ডেলিভারি কমপ্লিট, শুধু একটা বাকি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তাহলে বোঝেন আমরা গতকালকে রাত্রে ভিডিও ছাড়ছি বারোটা একটা, মানে রাত বারোটার মধ্যে সব লেনদেন কমপ্লিট, সকাল দশটার মধ্যে ডেলিভারি ক্লিয়ার।
হুম হুম ক্লিয়ার। যাক আলহামদুলিল্লাহ।
আর যেটা নেয় নাই শুধু তার তার ইচ্ছায় নেয় নাই, সে আইসে নিব, টাকা প্লেট টাকা পেড করে রাখছে, আইসে নিয়ে যাবো জাস্ট।
আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের এই চ্যানেলের সাথে আছেন, আপনারা জানেন চেষ্টা করি শুক্রবার এবং সোমবারে আমার ভিডিওটা রাখার জন্য। আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা পাই, অনেক সাপোর্ট পাই, বিশেষ করে প্রবাসী ভাইদের কথা না বললেই নয়, তাদের ভালোবাসা সিদ্ধ, ঠিক আছে, তাদের ভালোবাসা সিদ্ধ।
অবশ্যই অবশ্যই
আলহামদুলিল্লাহ তারা অনেক সাপোর্ট করে, দেশের ভাইরা যারা তারাও আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট করে। তো আপনাদের পছন্দের শখের কবুতরগুলো আছে আজকে খামারে, অল্প কিছু কবুতর আছে, কালেকশন করছি, পছন্দ হবে ইনশাআল্লাহ, পছন্দ হওয়ার মতন কবুতর আছে। আর দামটা আমি বরাবর মধ্যে একটাই কথা বলি, আমার কাছ থেকে কবুতর কেনার আগে আগে দশটা ভিডিও যাচাই বাছাই করবেন। কি কর মোস্তাক ভাই?
হুম হুম অবশ্যই অবশ্যই
কোয়ালিটি ভালো আর দামে কম, এই দুইটা জিনিস যদি পান তাহলে আমার কাছ থেকে নেবেন, আর নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই, সোজা হিসাব।
প্রয়োজন না, অবশ্যই অবশ্যই সোজা সাপটা কথা। আচ্ছা
হ্যাঁ, আর প্রিয় বন্ধুগণ আমার, আমার এখানে খামারে আসতে চাইলে আসার ঠিকানা গুগল ম্যাপে দেওয়া, আমি যদি কেউ চান না গুগল ম্যাপে দিয়ে তুমি একবার ম্যাপ ধরে আমার বাসায় ধরে আসতে পারবেন, ঠিক আছে?
যাক মাশাআল্লাহ।
অনেকে চায় ম্যাপ চায়, ম্যাপ ধরে চলে আসে আলহামদুলিল্লাহ, বাইকার যারা আছে, বাইক চালায় যারা।
হুম হুম
তো আমার এখানে ঠিকানা Palashbari, Ashulia, Savar, Dhaka, phone number zero one nine eight six zero nine four two three zero. এটার মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে। যার যেই পেয়ারটা ভালো লাগবে আপনারা অতি দ্রুত ফোন দিবেন, চেষ্টা করবেন একাধিক পেয়ার নেওয়ার জন্য, একাধিক পেয়ার নেওয়ার জন্য, কারণ দাম কম আছে, দাম কম আছে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
বন্ধুগণ আমার, আপনারা যার যে পেয়ারটা ভালো লাগবে চেষ্টা করবেন একাধিক পেয়ার নেওয়ার জন্য। ভালো ভালো পেয়ার আছে, অনেক সুন্দর সুন্দর পেয়ার আছে। আর একাধিক পেয়ার নেবেন ইনশাল্লাহ, দামেও কম থাকবে, মানে মানেও ভালো ইনশাল্লাহ। কবুতরগুলো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দুশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চারশো টাকা। কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ নগদ বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করার পর আমরা চব্বিশ ঘন্টা তার আগেও ডেলিভারি করে দিতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
তো আর কথা না বলে চলুন এক এক করে কবুতর দেখা শুরু করি এবং আমাদের এই মোস্তাক ভাই পিজন লাভার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবার হয়ে সদস্য হয়ে থাকবেন ইনশাআল্লাহ। সেই কামনা আমরা শুরু করছি, চলেন কবুতর দেখা শুরু করি।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহ নামে শুরু করলাম একজোড়া পুতুল ব্লু শার্টিনের জোড়া।
ভাই একবারে মানে মার্কিংটা এত সুন্দর, এত সুন্দর, মানে আজকে যে কবুতরগুলো আছে অল্প কবুতর আছে, কিন্তু যে কবুতরগুলো সবারই পছন্দ হবে ভাই।
দর্শক হুম হুম
দেখেন কবুতরটা কোয়ালিটি এবং কালার মার্কিং, ক্রিম বারের মধ্যে কালারটা, ঠিক আছে? এটা মাত্র এক দুই ফেদারের ভাই, মাত্র এক দুই ফেদারের।
এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, মাত্র
আর সাইজটা আসছে কি দেখছেন ভাই, রানিং পেয়ারের সমান, রানিং পেয়ারের সমান আসছে সাইজটা।
একদম রানিং এর মতো একেবারে
ডানেরটা মাদি হবে, বামেরটা নর হওয়ার সম্ভাবনা বেশি, বুঝছেন?
মাশাআল্লাহ। ঠিক, বাকিটা উপর ইচ্ছা।
হ্যাঁ, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো এই শার্টিং জোড়াটা সর্বনিম্ন যে কোনো চ্যানেল, আপনার চ্যানেলে হলেও দাম দিবে পনেরোশো টাকা, দিবে কিনা ভাই?
হুম হুম আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
সর্বনিম্ন। তো আজকে এমন একটা দাম দেবো ভাই, সবাই মানে অবাক হয়ে যাবে।
যাক মাশাআল্লাহ, কত?
এই পুতুলটা মাত্র বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা ব্লু শার্টিন,
মাত্র বারোশো টাকা ব্লু শার্টিং ভাই, মাত্র বারোশো টাকা এই জোড়া, একদম ভাই।
মাশাআল্লাহ একদম। তো দর্শক বন্ধুরা, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটা ওই নাম্বার যোগাযোগ করবেন, আশিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন। একেবারে কমের চেয়ে কম দাম, মাত্র বারোশো টাকায় পুতুল নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
পুতুল মাত্র বারোশো।
দিয়েছেন ভাই এটা ওরই দেখেন
ভাই দেখছেন নি, মানে কইটা দেখছেন? মাত্র কয় পরের, কয় পরের, কয় পরের, এক দুই পরের, এক দুই পরের।
মাশাআল্লাহ, মাত্র এক দুই পরে। হুম হুম
বাচ্চাটার মার্কিং কোয়ালিটি কিন্তু আপনার যে আপনার কড়িগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে। দেখেন বাচ্চা ভাই, এটাও বাচ্চা ভাই, এটাও বাচ্চা ভাই।
এটা বাচ্চা, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা জোড়াটা দেখেন।
হ্যাঁ ভাই, দুই পেয়ার আছে বাচ্চা, যাদের লাগবে কালেকশন করে দেন।
ওরে বাবা, এটা সেইবার।
দেখেন বারটা দেখেন ভাই, মানে দেখলেই শান্তি ভাই, ঠিক আছে? বর্তমান সময়ে ব্লু শার্টিং কবুতর মানে পাওয়াই মুশকিল ভাই।
হুম হুম
আজকে আলহামদুলিল্লাহ বাচ্চা আছে দুই পেয়ার, যাদের লাগবে কালেকশন করে নেবেন। এই পেয়ারটাও মাত্র বারোশো টাকা।
আসলেই মাশাআল্লাহ।
আসলেই ভাই মাত্র বারোশো টাকা, এই দামে কোথাও পাইবে না ভাই, কোথাও না।
বাট আমি আবারও দেখা দিছি, বাটটা দেখছেন,
ডানাটা নর বামেরটা মাদি ভাই, ডানাটা নর বামেরটা মাদি,
আলহামদুলিল্লাহ দাম থাকবে অনলি মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা পুতুল ভাই। ভাই শেপ দেখছেন, একবারে ডাউন শেপের, ডাউন শেপের।
শেপ দেখেন,
আর এই দেখেন মানে এদের যে আপনার ই কি বলে ব্যালেন্স ভাই, এগুলো আমি তো আসলে ওইরকম দেখায় মানে ই করার সময় নাই আমার, ঠিক আছে?
কুমাটা ব্যালেন্সটা দেখেন,
আর এই যে দেখেন, এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা ভাই।
যেটা দেখাইলাম কুমাটা দেখছেন কবুতরের।
হ্যাঁ ভাই, ভাই খোমা মানে দেখলে শান্তি পায়, কিন্তু খামারি রিং পরানো আছে, এটা মানে অনেক ভালো ব্লাড লাইনের। ওই কি মানে আজে বাজে নাম টাম কয়ে, এটা ওটার নাম কয়ে যে আপনার দাম দেয় ভাই, ঢাকার যে কোনো চ্যানেলে দেখবেন পঁচিশশো তিন হাজার পর্যন্ত দাম দেয়, দেখি দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা, আর অন্য কোনো ভিড়ের আছে বিশ হাজার তিরিশ হাজার টাকার মধ্যে বেচে লাই।
ভাই ওটা বাদ দেয়, সর্বনিম্ন দাম দেয় পঁচিশশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওহো
এই দেখেন নর, এইটা শেপ দেখলে পারে, চোখ দেখলে পারে মানে ফিদা হয়ে যাবে। দেখেন অরিজিনাল রেসার, এই দেখেন কয় পরের, মাত্র দুই তিন পরের ভাই।
মাশাআল্লাহ, তিন পরের বাচ্চা। হ্যাঁ,
এটা রানিং পেয়ার থেকে কোনো অংশে কম না বড় ভাই।
কম না, দেখছেন সাইজ কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন
দেখেন দারুণ স্টাইল কোয়ালিটি দেখেন, ডানাটা নর বামেরটা মাদি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এগুলো সব ভালো ভালো খামারির।
ব্লাড লাইনের খামারের কবুতর।
হ্যাঁ ভাই, একবার সেম দুটোটার পায়ে আপনার সেম ট্যাগ পরানো আছে, মানে একই ঘরের বাচ্চার ট্যাগ পরানো আছে ভাই।
হুম হুম ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই ওই যে বললাম দশটা ভিডিও দেখবেন, ভিডিও যাচাই বাছাই করে এরপর আমার কাছ থেকে কবুতরগুলো ক্রয় করবেন। এরকম একজোড়া হাই কোয়ালিটি সম্পূর্ণ এ গ্রেডের একজোড়া রেড চেকার রেসার কিনতে গেলে সর্বনিম্ন লাগবে পঁচিশশো থেকে দুই হাজার টাকা বাচ্চার দাম।
হুম হুম তা তো লাগবে, এটা তো লাগবে। হ্যাঁ, মাত্র বারোশো।
আজকে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় ভাই এই জোড়া এই রেড চেকার। ভালো করে একটু মানে এদের বডি ফিটনেস কালারটা দেখলে মানে আর একটু ভালো করে দেখার চেষ্টা করে।
মাশাআল্লাহ,
এই দেখেন, দেখেন দেখছেন, মাত্র বারোশো টাকা একদম ভাই, কোনো আমাদের অপশন নাই।
সাইজ দেখছেন একদম ভাই বারোশো। চোখ দেখছেন একেবারে
চোখটা দেখছেন ভাই, একবারে দেখার মতন। এটা কি মানে জিরা গলা বলে বলে মনে হয়, তাই না? হাই ফ্লায়ার, তাই নয় ডাকটা অ্যাক্টিভিটি দেখেন, রামপুরের মতন টেডির মতন দেখা যায়।
হাই ফ্লার একটা রামপুরের মতো দেখা যায়, আবার টেডির মতো দেখা যায় দেখে।
যাই হোক, মানে আমি ডাইরেক্ট করে দিলাম হাই ফ্লায়ার, ঠিক আছে, হাই ফ্লায়ার নর ডাক্তার তো দেখতে পারলেন, আমি আবারও নাকটা দেখাই দিই।
হাই ফ্লার কবুতর, হাই ফ্লার অবশ্যই অবশ্যই।
এগুলো কিন্তু তিন চার ঘন্টা অনায়াসে উঠতে পারে ভাই, অনায়াসে।
হুম হুম বলাই লাগবে না, যে চোখ অস্থির করা চোখ,
চোখ দাঁড়ানো স্টাইল দেখলেই বোঝা যায় এটা কি কবুতর।
সাইজে কিন্তু বিগ সাইজের সাইজ।
হ্যাঁ ভাই, ভাই এটা একদম রানিং মাস্টার পেয়ার ভাই, রানিং মাস্টার পেয়ার ভাই।
হ্যাঁ, কেমন দাম থাকবো ভাই এটা?
এরকম একজোড়া হাই ফ্লায়ার কবুতর আপনার চ্যানেলের সর্বনিম্ন দামটা কত ভাই?
সর্বনিম্ন না থাকলেও পনেরো উপরে।
পনেরোশো টাকা সর্বনিম্ন হইব না এরকম হাই ফ্লায়ার।
হুম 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 হুম
আজকে এমন একটা দাম দেবো ভাই, দাঁড়ানো স্টাইলে দেখেন, দেখছেন ভাই, বড় টান টান করে দাঁড়ায় থাকে ভাই, বিশ্বাস করবো তো?
সাইজ দেখেন। হুম হুম অবশ্যই মাত্র এক হাজার টাকা হাই ফ্লার।
মাত্র এক হাজার টাকা। জি ভাই, এক মানে ঘন্টা ঘন্টা উড়ে, তিন চার ঘন্টা করে উড়ে, এরকম হাই ফ্লায়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখ
নর অ্যাক্টিভিটি দেখতেই পারতেছেন কিরকম অ্যাক্টিভ। যাদের লাগবে দুধের কালেকশন করে একটা পেয়ারে আছে এরকম, অনলি এক হাজার টাকা।
একদম এক হাজার। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া পেশোয়ারি কবুতর দেখেন,
মানে এটার যে কোয়ালিটি, মানে দা কালারটা দেখেন একদম অ্যাকুরেট কালার।
অ্যাকুরেট কালার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার পেশোয়ারি বলে, ঠিক আছে। এই যে এই হচ্ছে নর ভাই।
লেঞ্জাগুলো একবারে একটু ছড়ানো থাকবে।
ভাই একটা জিনিস একটু দেখাই দিই, হ্যাঁ একটু সময় নেন, একটু আমি দেখাই দিই।
হুম হুম
এই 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 দুটোটা সেম, এই যে দেখেন, দেখছেন, এটা মাদি, ওটা হচ্ছে নর, একদম রানিং মাস্টার পেয়ার ভাই, দেখার মতো একটা পেয়ার আলহামদুলিল্লাহ।
একদমই সেম মনি ফাটা কবুতর। হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এগুলো পেয়ারও আপনার দেখা যাচ্ছে আপনার যে কোনো চ্যানেলে, ঠিক আছে, আপনার বিক্রি করে সেই দামে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো পর্যন্ত দাম দেয় ভাই।
কেমন কি দাম চাইতেছেন বেটার? হুম হুম
আজকে এই পেয়ারটার দাম কত জানেন ভাই?
হুম কি দেন কত?
মাত্র দিয়ে দেবো মাত্র আটশো আটশো টাকায় ভাই।
বারো আটশো টাকায়? আমি করেছিলাম মানে বারোশো টাকা দিবেন তো।
না ভাই বারোশো বারোশো না, আমি আমার ভাই আমার দর্শক মানে আপনার দর্শক মানে আমার দর্শক, আপনার সাবস্ক্রাইবার মানে আমার সাবস্ক্রাইবার, আমার বন্ধু, ঠিক আছে?
হুম হুম
তো তাদেরকে আমি সবসময় চেষ্টা করি ভাই ভালো জিনিস কম দামে দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই
দেখেন আটশো টাকা, এই দামে পেশোয়ারি কবুতর কোথাও পাবেন এমন কোয়ালিটির ভাই।
অবশ্য দাম থেকে অনলি মাত্র আটশো টাকা। ব্লুবার
ব্লুবার অরিজিনাল লাহোরি কবুতর ভাই, অরিজিনাল লাহোরি কবুতর।
পায়ের ফেদার দেখছেন,
দেখেন পায়ের ফেদার, শুধু পায়ের ফেদার দেখবেন আপনারা, দেখেন এই যে মার্কিংটা দেখেন, নর ডাউন স্টাইল দেখেন, দেখছেন ভাই?
মার্কিনটা, হ্যাঁ
এই দেখেন, হ্যাঁ এটা নর হবে মানে হান্ড্রেড পার্সেন্ট হবে, আর এটা ডানেরটার মাদি হবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভাই, নর মাদি শিওর।
এটা কি নর হবে? মাশাআল্লাহ।
ব্লুবার লাহোরি কবুতর ভাই।
হুম হুম
একটা জিনিস খেলাম, একটা জিনিস দেখাবো ভাই, একটা জিনিস আর কিচ্ছু দেখাবো না, ঠিক আছে? এই দেখেন ভাই, ভাই
দেখছেন বুকের মার্কিন,
মানে কি করতে পারে, নর দেখাইছে মাদি দেখাইবো না। এই দেখেন পায়ের ফেদার দেখছেন, চার আঙ্গুল প্লাস, ঠিক আছে?
আচ্ছা এই যে পায়ের ফেদার দেখেন, মাশাআল্লাহ। ভাই দেখাইলাম, দামটা কত?
মাত্র জিরো পরের বাচ্চা, মাত্র জিরো পরের বাচ্চা, জিরো পরের বাচ্চা।
হ্যাঁ জিরো পর। আচ্ছা আচ্ছা,
এরকম একজোড়া লাহোরি কবুতর কিনতে গেলে সর্বনিম্ন কত লাগবে ভাই?
দুই দুই হাজার উপরে।
দুই হাজার টাকা লাগবে।
হুম আচ্ছা
আজকে যারা নিবে এই প্যাডটা কোনো দামাদামি করতে পারবে না কিন্তু ভাই, একদম এক রেট, মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা ভাই এই জোড়া ব্লুবার, অনলি তেরোশো টাকা, এত বড় সাইজের, ঠিক আছে?
আচ্ছা তেরোশো লাহোরি ব্লুবার অনলি তেরোশো টাকা। মাশাআল্লাহ। দেখেন তো দর্শক, সুযোগ হাতছাড়া করবেন না, একজোড়া আছে ব্লুবার লাহোরি, অবশ্যই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখেন একটা বিআরএস কি কোয়ালিটি
কোয়ালিটি দেখেন। লাল কবুতর কই পেলেন ভাই?
ভাই, লিপস্টিক করছে, মনে হয় যে লিপস্টিক করছে ভাই। অরিজিনাল যা আছে আলহামদুলিল্লাহ, দেখার মতন একটা পেয়ার, দেখার মতন। ঠোঁটের আগায় জায়গায় দেখেন একদম লাল টকটকা, চোখটাও লাল, হ্যাঁ পাথর চোখের।
তার সাদা পাথর চোখ, হ্যাঁ চোখ লাল গিয়ারের।
আর এটা মানে এটা মানে আমার ধারণা দুই থেকে তিন দিন, মানে জায়গা বা জায়গা চেঞ্জ হলে এক সপ্তাহ লাগতে পারে, অনেক সময় জায়গা চেঞ্জ হলে পারে ওদের সাথে খাপ খাইতে একটু সময় লাগে।
হুম হুম এক সপ্তাহ লাগতে পারে। হুম হুম
তো এমনিতে আমার ধারণা যে এই মাদিটা দুই থেকে তিন দিনের মধ্যে ডিমটা দিয়ে ফেলবে ভাই, ঠিক আছে? কারণ হাড়িতে নিয়ে সবসময় বসে থাকে, নর্মালি দুটো মিলে হাড়িতে বসে থাকে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
তো ভাই একজন ড্যানিশ আমি বিক্রি করি কতক্ষণ? দুই হাজার টাকা।
দুই হাজার।
আজকে এটা এমন দাম দিব ভাই, ঠিক আছে, মানে কিছু রাখবো না হাতে, মানে যা পারবো তাই বলে দেবো, মানে এটা মানে মাত্র সতেরোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সতেরোশো।
এই দামে আমিও সেল করি না,
দেখছেন অনলি সতেরোশো টাকায় পাকিস্তানি ব্ল্যাক ডাইনের রেকর্ড ভাঙ্গা আজকে।
মানে নিজের রেকর্ড নিজে ভেঙে দিলাম,
হ্যাঁ
মানে আমার রেকর্ড আমি ভেঙে দিলাম, দুইয়ের নিচে আমি সেল করি না কখনো, ঠিক আছে?
আচ্ছা, আজকে কিন্তু তেরো সতেরোশো টাকায় ফিক্সড একদম।
মাত্র সতেরোশো টাকা ভাই, একদম। গলা গেলে দেখছেন পাকিস্তানি ড্যানিশ,
চোখ একদমই শেপ আর
চোখ না ভাই, আমার শেপটা দেখেন ডাউন, একবারে ডাউন শেপের অরিজিনাল রেসার, মানে যা ক্ষমা থাকা লাগে ভাই, দেখছেন তীর, একবারে তীর।
তীর তীর। হ্যাঁ
এই দেখেন এটা হচ্ছে নর, আর নর দেখালাম মাদিনা দেখালে হয় কোন ভাই,
আচ্ছা আচ্ছা,
দেখছেন শেপটা দেখছেন?
একদম চোখার, হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, দেখছেন ভাই
তীর বরাবর
একবারে সেই। এই যে একটু দেখান, হ্যাঁ এটা হচ্ছে আপনার এক দুই পরে আছে ভাই, বা আপনার জিরো পর, হ্যাঁ এরকম হইতে পারে।
অবশ্যই এক থেকে দুই পর হতে পারে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো এরকম এক জোড়া সবজি রেসার ভালো মানের হাই ব্লাডের, ভালো ব্লাডের এক জোড়া রেসার কিনতে গেলে সর্বনিম্ন কত দাম লাগবে ভাই?
হুম হুম
বাচ্চা পনেরোশো, সর্বনিম্ন পনেরোশো।
সর্বনিম্ন বাচ্চা না হলেও পনেরোশো। হুম হুম
এরকম এক জোড়া বাচ্চা জোড়া মাত্র আজকে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো।
এখানে এই দেখেন গ্রিজেল, গ্রিজেল কবুতরের এটাও বাচ্চা, এটা চকো গ্রিজেলের বাচ্চা, দেখছেন?
আচ্ছা দেখছেন চোখ শেপগুলো দেখেন এক একটার একেবারে রেসার।
এই দেখেন প্রত্যেকটা অরিজিনাল অরিজিনাল রেসার ভাই, ঠিক আছে? এই এই যে হ্যাঁ দুই জোড়া, এই দুই জোড়ায় মাত্র পাঁচশো টাকা করে পিস একসাথে নিলে,
দুই জোড়া হলো না ভাই, মানে পাঁচশো টাকা পিস, এক হাজারটা জোড়া, মানে চার পিস নিলে।
হ্যাঁ এক হাজার টাকা জোড়া ভাই। এই দামে কোথাও পাইবো না ভাই, চ্যালেঞ্জ। চার পিস কবুতর পাঁচশো টাকা পিস, মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চার পিস একদম।
জি একদম ভাই দেখছেন কোয়ালিটি দেখছেন?
চোখ ভাই ওফ অস্থির মাশাআল্লাহ,
এই যে মাদি, এই যে তার নর, অরিজিনাল আফসান বাগা রিবাস কবুতর ভাই এইগুলো।
কালার কোয়ালিটি আফসান বাগা।
হ্যাঁ আফসান বাগা, এই যে নর, এটা মাদি।
হ্যাঁ
কোয়ালিটি দেখেন ভাই কবুতরগুলো, জাস্ট কোয়ালিটি দেখেন, আর কিচ্ছু লাগবে না। এগুলো যে কি কোয়ালিটির, ঠিক আছে?
মাশাআল্লাহ,
হাই ফ্লায়ার গ্রিবাস, যারা কবুতর পালে তারা এসে না বুঝতে পারতেছে এগুলো কি জিনিস।
চোখ শেপগুলো দেখেন,
এগুলো এগুলো ভাই আপনার চ্যানেলে সর্বনিম্ন বিক্রি হয় দেখছি পনেরোশো টাকা, হয় কি হয় না?
যারা মানে গিরিবাজ নিয়ে কাজ করে। হ্যাঁ হুম হুম অবশ্যই মাত্র এক হাজার টাকা হাইফ্লার গিরিবাজ
মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। তো আফসান গ্রিজেল একদম এক হাজার টাকা।
একদম ভাই।
ভাই চোখটা দেখছেন দোনোটা, আপনার চোখটা দেখেন একদম আগুন চোখের, ঠিক আছে?
আচ্ছা দর্শক চোখ শেপগুলো দেখেন, ঠোঁট চোখ শেপ। হুম হুম
এই যে ছেড়ে দিলাম পাগলা নর, আর এই হচ্ছে তার মাদি।
বাহ,
এই এই ডিমের কবুতর কবুতর তো ভাই আইসাই এখানে করে দিল, ঠিক আছে?
বিডিং
কারণ এগুলো জানেন যারা আপনার কোয়ালিটি সম্পূর্ণ রেসার চিনেন তারা কিন্তু বুঝতেছেন এটা কি কোয়ালিটির রেসার। দেখেন চোখ শেপ তাকানো স্টাইল, মানে উপর দিকে অল টাইম চোখ থাকে উপর দিকে, ঠিক আছে?
টাকার স্টাইলটা দেখছেন ওর ভাই। এটা তো রানিং পেয়ার,
একদম রানিং মাস্টার পেয়ার। তাও আবার আপনার বারগুলো দেখেন অ্যাকুরেট বার, ডাবল বার, মানে এই এই এই
ডাবল বার। হ্যাঁ রাখ দিতেছে ভাই, এই দেখে
এই মুরব্বি ভাই দেখছেন নি এগুলা যে কি রেসারের রেসার, পাগলা রেসার যারে বলে, ঠিক আছে?
অবস্থা ভাই। কত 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 এগারো সুন্দর করে ধুয়ে দেই ভাই।
একবার পাগলা রেসার রানিং পেয়ার, ঠিক আছে? আগুন চোখের দোনোটা।
আচ্ছা
দেখ আমরা বেশি দেখাইতে পারতেছি না কে লেগে, জানেন তো, বুঝতেছেন তো, মানে একবারে ছটপট না ভাই, ও একবার বেরোতে পারলে হয়েছে ওর কাম সারা, ঠিক আছে?
ছটফট করতেছে খালি। হ্যাঁ
ও এই যে এই যে দেখছেন দেখছেন কি জিনিস এগুলা।
এই দেখেন বডিগার্ড দিয়ে কিন্তু কুলে যাইতেছে না।
আমরা দুইজনে দাঁড়া রয়েছি ওরে সেভ সেভ করার লেগে, মানে ধরার লেগে। ভাই এরকম একজন রেসার সর্বনিম্ন দাম করছে না
সর্বনিম্ন না রাখলেও আপনার পনেরোশো তো রাখবেই,
পনেরোশো টাকা, আজকে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো, বারোশো এক হাজারে, মানে রেসার কবুতর সবজি মাত্র এক হাজার।
হ্যাঁ ভাই, এক হাজার টাকা। হ্যাঁ দেন রানিং পেয়ার এক হাজার টাকা, এটা কোথাও পাবো না আজকে। বলছি না, আমার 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 রেকর্ড আমি ভেঙে দিতেছি সব।
তো দেখেন এত সুন্দর এক জোড়া,
দেখেন ডাকটা দেখছেন ভাই, একবার চুইঠাল, বুক সাদা, পুরোটা রাসগোল্লা ভাই, অরিজিনাল রাসগোল্লা দেখেন।
একদম ভাই এটা হাই ফ্লোর কবুতর মতো দেখা যায়, টগি কবুতরের মতো।
হ্যাঁ ভাই, টগি কবুতর আমি বলতেছিলাম টগির মতন দেখা যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন
তো দেখেন ডাকটা, আবার যে কোয়ালিটি দাঁড়ানো, এ লাভটা দেখি দেখছেন এরকম
ভাই এত সুন্দর গোল্লা কবুতরটা কই রাখছিলেন ভাই?
ভাই। এটা লোকায় রাখছিলাম আমার দর্শক বন্ধুর জন্য, আপনার চ্যানেলে দেওয়ার জন্য। আমার চ্যানেলে কিন্তু ভাই এই জন্য আমি গতকাল ভিডিও আছে আমি দেই নাই কিন্তু ভাই, আপনার দর্শকদেরকে দেওয়ার জন্য রাখছি ভাই, চমক দেওয়ার জন্য ভাই।
আচ্ছা, চমক দেওয়ার জন্যই তো, মাশাআল্লাহ।
তো ভাই এই পেয়ারটাও দাম সর্বনিম্ন দাম কোন আপনি?
সর্বনিম্ন পনেরোশো, এক হাজার, এক হাজার।
আজকে এক হাজার টাকা ধরুন, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় ভাই এরকম গোল্লা
এত সুন্দর এক জোড়া গোল্লা মাত্র এক হাজার টাকায় দেখেন এক পেয়ার আছে, তো একজন ব্যক্তি নিতে পারবেন, দ্রুত টাকা পাঠিয়ে পেয়ারটা অবশ্যই নেবেন দর্শক, একেবারে কমের চেয়েও কম দাম, মাত্র এক হাজার টাকা ইনশাআল্লাহ।
একটা পেয়ারে আছে ভাই, একটা পেয়ারে আছে।
বুট ঠোঁট
হ্যাঁ একবারে বুট ঠোঁটের শাড়িন কবুতর, এই দেখেন।
কি কন, হোয়াইট শার্টিন।
হ্যাঁ হোয়াইট শাড়িং, এই দেখেন, এই এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর ভাই।
আচ্ছা আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা নর,
জি ভাই দেখেন নর ডাকটা দেখেন সেই ডাকে। আর নরটা জোড়াটা একদম রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, একবারে মোটা ঠোঁটের।
একদম মোটা ঠোঁট। হ্যাঁ, বলটিনের মতো মোটা ঠোঁটের দেখেন, ধবধবে সাদা।
হ্যাঁ ভাই, ভাই হোয়াইট শার্টিং আপনার চ্যানেলেও ভিডিওতে বিক্রি হয় পঁচিশশো দুই হাজার টাকা, হয় কিনা?
হুম, তা তো অবশ্যই অবশ্যই হয়।
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো হোয়াইট শার্টিন
হোয়াইট শার্টিং মাত্র পনেরোশো টাকা, এত সুন্দর সাইজের দেখেন, একবার বুট ঠোঁটের ভাই, এটা আমি কোথাও পাবো না ভাই।
ভাই, একদম একদম একদম।
হোয়াইট শার্টিং
দেখছেন কত সুন্দর দেখেন। তো দর্শক কোনো প্রকার দামাদামি নাই, ফিক্সড প্রাইস।
মাত্র পনেরোশো টাকা ভাই।
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন,
ওই যে বলছি আমার কাছ থেকে কবুতর নেওয়ার আগে আগে দশটা ভিডিও যাচাই বাছাই করে দেখবেন কোয়ালিটি এবং দামে কম হয় না কিনা।
অবশ্যই অবশ্যই। দর্শক দেখতে পাচ্ছেন আমেরিকান লাখার একটা জোড়া,
আমেরিকান আমেরিকান ফ্যান্টেল ভাই, বুলু বানা, এটা গেরেবার।
এটা হচ্ছে ফ্যান্ডেল কবুতর, এটা হচ্ছে কিন্তু একদমই গেরেবার গেরেবার দেখ
বুলু বারটা তো মাঝে মধ্যে পান, কিন্তু গেরেবারটা হঠাৎ, ঠিক আছে।
সচর হঠাৎ। উরি বাবা, দম এত বড় সাইজের ভাই।
দেখেন দমগুলো দেখছেন ভাই, এগুলো কেটে দেওয়া আছে, এটা মাঝে ব্রিডিং এর জন্য এই পাশ দিয়ে কেটে দেওয়া আছে, এই পাশ দিয়ে ব্রিডিং করে তো। এই দেখেন মানে এখানে তো আপনার ছোট খাঁচা, এখানে তো আপনার ওরা দম নিতে মানে কি বলে ওগুলো চব্বিশ চব্বিশ খাঁচা লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে পারফেক্ট হয়।
হ্যাঁ একদম পারফেক্ট হবে। এই দেখেন কবুতরের গেট আপটা দেখেন, এরকম পেয়ার ভিডিওতে চ্যানেলে আপনাদের দাম দেয় আপনার পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, আজকে আমি দেবো মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম, মাত্র পঁচিশশো টাকা, বাইশশো না আরেকটু অবশ্যই আপনি দিবেন, কেউ না দিক।
পঁচিশশো না না একবার বাইশশো টাকা। হ্যাঁ ভাই, ভাই এর থেকে কম দামে কেউ দেয় না ভাই।
দুই হাজার, হ্যাঁ দুই হাজার একদম।
রেকর্ড ভাঙতে কইতেছেন, দিয়ে দিছি মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকায় গ্রেবার আমেরিকান ফ্যান্টেল, এই দামে কোথাও পাবো না ভাই।
ভাই কবুতর যা আছে কইছি না ভাই, আজকে যেগুলো আছে মানে মনোমুগ্ধকর কবুতর।
কি ভাই, ও হাই ফ্লায়ার কবুতর যে এত সুন্দর হয়, হ্যাঁ ভাই সুন্দর, মানে দেখছেন মাদিটা দাঁড়াইছে কি দেখছেন এটা, পায়ে আবার গোল্ডেন ট্যাগ লাগা আছে, একদম দেখেন দেখার মতো একটা।
কবুতর ভাই এটার নাম দিছি সুন্দরী কবুতর, একবার পুরো টেডি, টেডির মতন করে দাঁড়াইছে। হ্যাঁ, নর চুইঠাল, মাদি চুইঠাল, পাউডাও দেখবা লাল টকটকা। দেখেন কবুতরের গেট আপটা দেখেন ভাই, এরকম হাই ফ্লায়ার পনেরোশোর নিচে কোথাও কোনো চ্যানেলে দাম দেবে না।
দেখছেন দাঁড়ানোর গেট আপ দেখেন, এতটাই হাই ফ্লায়ার কবুতর দর্শক না দেখলে বিশ্বাস করবেন না। হুম হুম
কিন্তু আজকে বলছি না, আমার চ্যানেলে মানে আপনার চ্যানেল মানে আমার চ্যানেল মধ্যে চলে আসে ভাই, ঠিক আছে?
আচ্ছা
মানে আজকে যে দামটা দিব ভাই, ঠিক আছে, এই দামে এরকম সুন্দরী কবুতর কোথাও পাইবো না ভাই।
আচ্ছা, মাত্র এক হাজারে
মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজারে ভাই, এত সুন্দর কবুতর ভাই।
দেখছেন দর্শক,
কি কবুতর দেখেন ভাই, কোয়ালিটি দেখেন আগে, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন বিউটি হোমা, দেখেন
ডাকটা দেখছেন নি ভাই? এই ছেড়ে দিলাম। জার্মান বিউটি হোমা ভাই, অরিজিনাল জার্মান বিউটি হোমা, শেপ এবং কোয়ালিটি দেখেন দুটোটা সেম শেপের। পায়ে কিন্তু এটাও রিং পরানো আছে মাদিটা, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি ভাই,
সাইজ কি বা জিরাফ গলা, হ্যাঁ একদমই বিগ সাইজের।
জিরাফ গলা। তো ভাই আজকে কথা কম, ভিডিওর সাথে দেরি হয়েছে, ঠিক আছে, কথা কম কাজ বেশি।
হুম হুম
এরকম এক জোড়া বিউটি হোমা, জার্মান বিউটি হোমা বর্তমান সময়ে সর্বনিম্ন যে কোনো চ্যানেলে বিক্রি হলেও দুই হাজার টাকা বিক্রি হয়, হয় না?
তা তো ভাই সর্বনিম্ন এটা, হ্যাঁ
সর্বনিম্ন রেট বলতেছি, আপনার আমার কথা না, ভিডিও যাচাই বাছাই করে দেখবেন।
হুম হুম
আজকে আমার থেকে যারা নেবেন এই রানিং মাস্টার পেয়ারটা আমি একটু ভালো করে দেখাই, মাত্র পনেরোশো টাকা
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকায় হোয়াইট বিউটি
ভাই। এই দামে হাটে কিনতেও পারবো না, হাটে যায় বাজারে কিনতেও পারবো না ভাই, ঠিক আছে?
দিয়ে দিচ্ছেন আজকে তো একদম,
মাত্র পনেরোশো টাকা। এক পেয়ারে আছে, যে আগে ফোন দিয়ে টাকা পাঠাতে পারবে সে এরকম জিরাফ গলার এক জোড়া জার্মান বিউটি হোমা নিতে পারবে।
তার জন্য বেটা।
বেশ,
দেখতে পাচ্ছেন দর্শক আরো এক জোড়া পুতুল, একেবারে পুতুল।
পুতুল পুতুল সাথে আছে কি ভাই?
হ্যাঁ এটা ডিম আছে আলহামদুলিল্লাহ, আর ডিম সহ নিতে পারবেন।
ডিম। হ্যাঁ ভাই, ডিম সহ দিয়ে দেবো ভাই।
এটা মাস্টার বিয়ার
আরেকটা ডিম, হ্যাঁ ভাই মাস্টার পেয়ার, আরেকটা ডিম দিবে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
কড়ি দেখেন, টাই দেখেন,
এই যে নর্মালি দোনোটা একবারে সেম সাইজের ভাই, সেম সাইজের।
একো রেড সাইজের মধ্যে। হ্যাঁ
এই এটা হচ্ছে মাদি আর ওই পাশেটা হচ্ছে নর।
আচ্ছা, এটা ডিম সহ কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একটু একটু নাড়াচাড়া দেখাই দিই।
আর একটা ডিমও দিয়ে দিবে। হুম হুম কোনো ফাটা ছেঁড়া কাটা কিছু নাই।
এই দেখেন মার্কিংটা অনেক সুন্দর, রানিং মাস্টার পেয়ার এটা ভাই।
কত ভাই?
এই পেয়ারটা দুই হাজার টাকা চাওয়া দাম, নিলে এক দাম, কোনো দাম আমাদের ভাই।
দুই হাজার চাওয়া দাম। হ্যাঁ
কালকেও একটা চ্যানেলে ভিডিও দেখলাম, দাম দিছে পঁচিশশো টাকা, চাওয়া দাম ছিল তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাবা
ভাই আমি বলছি না, আপনার দর্শকরা আমার দর্শকরা সবসময় কম দামে ভালো ভালো কবুতর পাবে। এরকম একজোড়া রানিং মাস্টার পেয়ার আজকে পেয়ে যাবে মাত্র আঠারোশো টাকায়, কোনো দামাদামি করতে পারবে না, মেহরবানি করে।
অবশ্যই
ব্যাস সোজা হিসাব, আঠারো টাকা ডিম সহ ভাই একদম।
ইনশাআল্লাহ আঠারোশো টাকা তো ডিম সহ একদম। ভাই
মোস্তাক ভাই, আপনার বাসায় গরজারও আছে?
ঘর ঝাড়ু আছে কি না আমি তো না ঝাড়ু দেই নাই।
না না থাকলে এই গরজারটা নিয়ে যেতে পারেন ভাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখেন
দেখেন চার আঙ্গুল করে প্লাস, হ্যাঁ এই দেখেন চি চি, হ্যাঁ নর্মাদি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই।
কিসের চার আঙ্গুল ভাই, প্লাস আরো হবে। ওমা চি চি করে, এটা কি কবুতর ভাই, এত সুন্দর পায়ের ফেদার লোট।
এটা অরিজিনালি কাশ্মীরি লোটন ভাই,
হ্যাঁ আবার বললেন না যে ইন্ডিয়ান লোটন, এটা হচ্ছে কাশ্মীরি লোটন দর্শক।
না কাশ্মীরি লোটন, ঠিক আছে। দেখেন মানে ওর ফেদারের কারণে ও হাঁটতে পারে না, তাহলে বুঝেন কি কোয়ালিটির, মানে আমি আবারও দেখাইতেছি, দেখেন, দেখতে দেবো না, এই দেখেন চার আঙ্গুল করে প্লাস।
হুম হুম আচ্ছা, পায়ে কিন্তু গোল্ডেন ট্যাগ লাগানি।
আর নর্মাদি হান্ড্রেডের উপরে যদি থাকে তাহলে হান্ড্রেডের উপরে তো নাই, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ।
দেখেন এরকম এই যেন পুতুলের মতন লোটন কবুতর, কাশ্মীরি লোটন, পায়ে ফেদার আলা, সর্বনিম্ন দাম দিলেও পনেরোশো টাকা দাম দেয়, তাই না?
হুম হুম তা তো সর্বনিম্ন, সর্বনিম্ন মানুষের দুই হাজার ভাই।
হ্যাঁ, আজকে বারোশো টাকা ভাই, যেটা করছি এটাই বারোশো টাকা কাশ্মীরি লোটন, মাত্র বারোশো টাকা ভাই।
কি কয়, বারোশো টাকা লোটন কাশ্মীরি ভাই। আর বললেন না ভাই, আর বললেন না ভাই, বললেন না, একদম থেকে বারোশো।
দেখ একদম মাত্র বারোশো টাকা। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। দেখেন নর্মালি দুটোটা গ্রোথ কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ
এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারবেন ইনশাআল্লাহ। একদম বিগ সাইজের দেখেন ভাই,
ভাই। দেখছেন ইন্দোনেশিয়ান সীসা কালারের মধ্যে প্রায়, এই এটা হচ্ছে মাদি, আর হ্যাঁ ওভারলাইট কালার, আর ওটা হচ্ছে নর, ঠিক আছে।
মানে ওভার লাইট কালার। হ্যাঁ
এই দেখেন, এই যে জোড়াটা দেখেন কতটা সুন্দর, কতটা অ্যাক্টিভ, কতটা অ্যাক্টিভ জোড়াটা।
কালার কোয়ালিটি সাইজ দেখেন অনেক সুন্দর।
এই মাদিরের ডিমের জন্য পাগল বানায় ফেলেছে ভাই, ডিমের জন্য পাগল বানায়, হ্যাঁ ডিমে চলে আসছে মাদিটা।
মানে ডিমে চলে আসছে। হ্যাঁ
এক জোড়া হোয়াইট লক্ষা বিক্রি হয় কত ভাই? পনেরোশো টাকা, পনেরোশো টাকা হোয়াইট লক্ষা।
তাও তো আঠারোশো পনেরোশো। আচ্ছা
তো আজকে এই মানে ইন্দোনেশিয়ার মধ্যে এক জোড়া লক্ষা কবুতর মাত্র দিমু ভাই মাত্র পনেরোশো টাকায়।
ইন্দোনেশিয়ার মধ্যে হুম হুম দিয়ে দেন মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই, আজকে যা কইছি তাই ভাই,
কি কয়, ওভার লাইট কালার একজোড়া ইন্দোনেশিয়ানের আপনার লাখা কবুতর মাত্র পনেরোশো একদম।
মাত্র পনেরোশো টাকা ভাই। এই একদমই কোথাও এই দামে কোথাও পাবো না ভাই, ঠিক আছে। দেখেন
তো দর্শক সুযোগ হাতছাড়া করবেন, একজোড়া আছে, যার ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, দ্রুত টাকা পাঠিয়ে বিয়েটা অবশ্যই অবশ্যই নিয়ে নেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চাইনিজ, চাইনিজ থেকে কিন্তু এটা চাইনিজ আউল একটা কবুতর, হোয়াইট।
পাগলা গোড়া ভাই, পাগলা গোড়া। হ্যাঁ এই যে দেখেন ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার ভাই, একবারে পেঁয়াজগুলো দেখেন ভাই, ঠিক আছে।
ও ফুলগুলো দেখেন এক কথায় দেখছেন, ও
হ্যাঁ ফুলগুলো সেই, এই যে এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি ভাই। রানিং একবার ডিম বাচ্চা করা, সাদা কবুতর ডিম বাচ্চা করা একটু ময়লা হয় স্বাভাবিক, ঠিক আছে।
ময়লা হবে অবশ্য অবশ্যই, বাচ্চা খাওয়াইলে একটু ময়লা হয়, এটা স্বাভাবিক।
এই চাইনিজ আউলগুলো আমি সবসময় বিক্রি করি দুই হাজার থেকে পঁচিশশো টাকা বন্ধ, আপনার চাই নেই।
হুম হুম রেকর্ড ভাঙবে
আজকে এই পেটে এমন দাম দেবো ভাই, রেকর্ড ভাঙবে মানে কিরে ভাই, এটা কি করলো?
তাই?
রানিং পেয়ার চাইনিজ আউল মাত্র পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায় চাইনিজ আউল, একবার রানিং মাস্টার পেয়ার, সপ্তাহখানির মধ্যে ডিম দিয়ে ফেলবে।
কত দেবেন? আরে আল্লাহ, মাত্র পনেরোশো। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক
যাদের লাগবে দ্রুত কালেকশন করে, একটা পেয়ারে আছে এই চাইনিজ আউল, এগুলো সচরাচর পাওয়া যায় না ভাই, অনেকদিন পরে পাইলাম,
আলহামদুলিল্লাহ, একজন নিতে পারবে ইনশাআল্লাহ। দেখছেন কত সুন্দর, মাত্র ভাই পনেরোশো একদম।
অনলি পনেরোশো টাকা একদম ভাই।
চোখটা দেখেন,
দেখেন না ঠোঁটটা দেখেন, ছোট ঠোঁটের, পায়ে বন্ধু মোজা, এই দেখেন দুটা পায়ে, হ্যাঁ চুরি জমা মোজা আর কি।
চোখ ঠোঁট একেবারে চুরি মোজা। হ্যাঁ
এই যে দেখেন চিলা, একটা রানিং মাদি ভাই, সিঙ্গেল মাদি ভাই, ঠিক আছে, একবার সেই কালার।
মাশাআল্লাহ, চিলা সিঙ্গেল মাদি। হ্যাঁ কালারটা দেখছেন অনেক বড় সাইজের, বিগ সাইজের। হ্যাঁ
নর দিলে সঙ্গে সঙ্গে জোড়া নিবে ভাই, সঙ্গে সঙ্গে।
নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া। এগুলো বাবা কি কন, ভাইব্রেশন দেখছেন সেকেন্ডে তিরিশ বার ভাইব্রেশন, মাত্র সাতশো টাকা একদম থাকবে ইনশাআল্লাহ।
এই মাদিটার দাম মাত্র সাতশো টাকা ভাই। হ্যাঁ ভাই, অনেকের মাদির প্রয়োজন, অনেকে খুঁজেন, ঠিক আছে। হ্যাঁ এগুলো অনেক ফ্লাই করে জানেন, মাত্র সাতশো টাকা একদম, একদম কোনো দাম দাম।
তো দর্শক শেষ ভালো তার সব ভালো তার। দেখেন এক পিস কবুতর আছে, চিলা কবুতর, মাত্র সাতশো টাকায়, তো মাদি কবুতর।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো কোনো এক ভিডিও নিয়ে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ।